পাশের দেশের বাংলাদেশ নিয়ে কেন এত জ্বালা? আসেন একটু পয়েন্টে আসেন, একটু গভীরে আসেন, বিস্তারিত আলোচনা করি, বুঝতে পারবেন। হাসিনা থাকা অবস্থায় পাশের দেশে সবকিছু খুলে দিয়ে দিছিল। এখন হাসিনা পাশের দেশেই অবস্থান করতেছে, কাছাকাছি, মানে আপনি আমি মনে করেন কাছাকাছি, আপনি আমার পাশে আমি আপনার পাশে, পাশাপাশি থাইকাও কিছু খুলে দিতে পারতেছে না, খোলাখুলি শেষ। এখন যারা বাংলাদেশের দায়িত্বে আছে এবং বাংলাদেশের ইন ফিউচারে যারা আসবে, তাদের আবার খোলাখুলির অভ্যাস নাই, তাদের হচ্ছে আটকানোর অভ্যাস। এখন এইটা তো পাশের দেশ বুঝে ফেলছে। এখন পাশের দেশ কি করতে চায় যে এই হাসিনাকে যদি আবার বসানো যায়, খোলাখুলির তো দরকার নেই, আগে তো খুলে দিছি, আমরা শুধু খাবো। বুঝতে পারছেন হিসাব? এইটার জন্যই তারা ধাক্কাধাক্কি করতেছে। অপচেষ্টা বলেন, অপপ্রচার বলেন, সবকিছু চালাবে, চালাতে থাকো। আমরাও লাউড অ্যান্ড ক্লিয়ার, মাতৃভূমি অথবা মৃত্যু, আমরাও প্রস্তুত। আমরা তো বুঝে ফেলছি খেলা, তোমরা কিসের জন্য চেষ্টা করতেছো? কারণ আপা থাকা অবস্থায় খুললে সবকিছু দিয়ে দিছে, তোমরা ইচ্ছা মতো খাইছো। এখন যারা আছে তারা খুলে দিতেছে না, তারা আটকানোর চেষ্টা করতেছে। এটা তো জ্বালা, এটা আমার বেলায় হইলে আমিও কেউ কেউ করতাম। আমরা প্রস্তুত, আমরা রাজপথে আছি, মাঠে ঘাটে আমরা আছি।